মজাদার নেহারি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে শেয়ার করছি মজাদার গরুর নেহারি রেসিপি। খুব সহজেই এই রেসিপিটি আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। নেহারি রান্না করার জন্য গরুর পায়া নিয়েছি 2 কেজি। এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে একটি কড়াইতে পায়াগুলো নিয়ে নিয়েছি। তারপর এগুলোর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে নিচ্ছি। প্রথমেই আদা বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি আধা কাপ, কাঁচামরিচ দিয়ে নিচ্ছি 3 পিস, তেজপাতা দিয়ে নিচ্ছি 2 পিস, দারুচিনি দিয়ে নিচ্ছি 2 পিস, এলাচ দিয়ে নিচ্ছি 4 পিস, গোলমরিচ দিয়ে নিচ্ছি 8 পিস, লবঙ্গ দিয়ে নিচ্ছি 6 পিস, সয়াবিন তেল দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। নেহারি সেদ্ধ করার জন্য প্রয়োজন মতো পানি দিয়ে নিচ্ছি। এবারে পানির সাথে সবগুলো মশলা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব, যাতে মশলাগুলো ভালোভাবে নেহারির সাথে মিশে যায়। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব 50 মিনিট। একটি পেপার দিয়ে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিব, যাতে নেহারিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। নেহারিটা সেদ্ধ হয়ে গিয়েছে, এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিব। রান্না করার পর নেহারিটা নরম হয়ে গিয়েছে, এবারে এটাকে বাগার দিব। নেহারি বাগার দেওয়ার জন্য একটি কড়াইতে আমি তেল নিয়েছি 1/3 কাপ পরিমাণ। তেলের মধ্যে আদা কুচি দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। আদা কুচিটা তেলের মধ্যে কম আঁচে 1-2 মিনিট ভেজে নিব। আদা কুচিটা ভাজা হয়ে গেলে অন্য পাত্রে উঠিয়ে নিব। তেলের মধ্যে আস্তা শুকনো মরিচ দিয়ে নিচ্ছি 4 পিস। মরিচগুলো তেলের মধ্যে 2 থেকে 3 সেকেন্ড ভেজে নিব। এবারে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি আধা কাপ। এরপরে তেলের মধ্যে রসুন কুচি দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। আস্ত জিরা দিয়ে নিচ্ছি আধা চা চামচ। এবারে নেড়েচেড়ে সবগুলো উপকরণ তেলের মধ্যে ভেজে নিব। এবার পেঁয়াজ ও রসুন ব্রাউন কালার হয়ে গেলে নেহারির মধ্যে দিয়ে দিব। বাগারটা দিলে নেহারি থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে।
এবার নেহারির সাথে ফোড়ন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এবার নেহারির মধ্যে ভাজা জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। জিরাগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি 3 পিস। এবার নেহারির মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিব স্বাদ মতো। এখন আমাদের নেহারি রান্না করা শেষ। প্রেসার কুকার ছাড়া খুব সহজেই এই রেসিপিটি আপনারা রান্না করতে পারবেন। এবার গরম গরম পরিবেশনের পালা। চালের রুটি, নান রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথে এটা খাওয়া যায়। এবার আগে থেকে কুচি করে ভেজে রাখা আদাগুলো নেহারির উপরে দিয়ে দিচ্ছি। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।